মাংস খাবা? তাই?
মাংস খাবা?
কে খাওয়াবে তোমাকে? কে দেবে? না আজকে মাংস হবে না, নেই আজকে মাংস নেই। মুখটা কেমন ব্যাকা করে। শোনো, আজকে মাংস খেতে হবে না।
ও বিশ্বাসই করতে পারছে না, এত বছরে প্রথম এই কথা শুনছি।
হ্যাঁ খেতে হবে না মাংস,
ও মাই গড, মা থু থু থু, নজর না লাগে।
খেতে হবে না।
রাজা কখনো খাওয়া বন্ধ করেছে এতদিনে? একবারও?
এক এক না না।
একদিনও করেছে? করেনি না? একবেলা বন্ধ করলে আর একবেলা খেয়েইছে বলো।
ও বাবা, ও বাবা, ও বাবা, খাওয়া বন্ধ করে কখন?
ও মা মাংস
ও মাংস। আচ্ছা চলো
হিংসায় চলে গেল একজন। আবার কলে নাও দেখি, নিলে না একটা ছবি তুলতাম তোমাদের। এখন মাংস খাবে উনি।
বসো এখানে, বাবা আসুক। থুতনিটা ঠিক করো।
রেগে রয়েছে ওই দেখো।
হ্যাঁ এখনো নিচে যান করে দেয়।
এই নিচে যাওয়া কিসের আবার? আমি যাই নিচে, তুমি বসো, মাংস দিয়ে পাঠাচ্ছি তোমার।
বসো, মাংস দেবো।